আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রোগমুক্ত টমেটো চারা কিভাবে তৈরি করবেন এবং সেই চারা রোপণের সঠিক নিয়ম আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বন্ধুরা, দুটি পাকা টমেটো নিয়েছি বাজার থেকে। পাকা টমেটো সেটা কখনোই ফ্রিজে ঢোকানো যাবে না। ফ্রিজে ঢোকানোর আগেই দুটি পাকা টমেটো নিয়েছি। সেই পাকা টমেটোর বীজগুলো মাংস সহ আমি একটি টিস্যু পেপারে রেখেছি। এই টিস্যু পেপারে রেখে আস্তে আস্তে আমি মাংসগুলো ছাড়িয়ে বীজগুলো আলাদা করার চেষ্টা করব। একটু আলাদা করে মাংস থেকে পাতলা করে নিয়ে সেটি আমি রোদ্রে শুকিয়ে শুকাতে দিব। রোদ্রে শুকানো হয়ে গেলে তখন আমি একটি পটে অথবা একটি পাত্রে আমি সেই চারা রোপণ করতে পারি। দেখতে পাচ্ছেন বীজগুলো খুবই পরিপক্ক এবং বড় বড়, সেই জন্য এই টমেটো নির্বাচন করেছি। দুই একদিন এই অবস্থায় টিস্যু পেপারটি রোদে দিয়ে তারপরে আমি ছোট্ট একটি পাত্রে কিছু কম্পোস্ট এবং কোকোপিট দিয়ে সাজিয়েছি। সেখানে আমি টিস্যু পেপারটি হালকাভাবে নিচে পুঁতে দিব, উপরে কিছু গুঁড়ো মাটি দিব। এরপরে সাত দিন পরেই দেখতে পাচ্ছেন চারাটির এই অবস্থা। দুই একটি চারা মিস হয়েছে অবশ্য, কারণ পানি দেওয়ার ঘাটতি ছিল এবং পানি দেওয়ার সময় অবশ্য স্প্রে আকারে পানি দিবেন। পনেরো দিন পরে চারাটির এই অবস্থা দেখতে পাচ্ছেন, খুব সুস্থ সবল চারাই হয়েছে বেশ কয়েকটি। এখান থেকে আমি একটি বস্তায় রোপণ করব। বন্ধুরা, আপনারা জানেন বস্তায় আদা চাষ থেকে শুরু করে পুঁই শাক প্রায় সকল কিছুই বস্তায় খুব ভালো হয়। তাই আমি এই টমেটো গাছের জন্য বস্তার মাটি সাজিয়েছি। মাটির সঙ্গে আরও কিছু জৈব সার দিয়ে বস্তাটি ভরেছি, সেই বিষয়ে আমি আর একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন সেই পাত্রটির থেকে খুব আলতোভাবে কিছু মাটি সহ আমি সেই বস্তায় আস্তে আস্তে রোপণ করেছি। এই টমেটো গাছের রোপণ করার আর একটি বিষয় হলো, অবশ্যই রোপণের দিন অথবা রোপণের থেকে দুই একদিন সেই বস্তাটি একটি ছায়া স্থানে রাখতে হবে। রোদে রাখলে সেই গাছ চারাটি মারা যাবে। সেই জন্য আমি একটি ছায়াযুক্ত, আলো আসবে সেরকম জায়গায়, ছায়াযুক্ত জায়গায় আমি বস্তাটি রেখে আস্তে আস্তে সেই চারাগুলো রোপণ করছি। এরপরে অল্প কিছু পানি দিয়ে দিব। বস্তায় এরকম করেই টমেটো চারা রোপণ করা উচিত। এই বস্তায় টমেটোর ফলন কীরকম হবে সেই বিষয়ে একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। আর বস্তায় টমেটো গাছের জন্য অবশ্যই পানি ছিটিয়ে অথবা স্প্রে আকারে দেওয়া ভালো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।